আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারত ও পাকিস্তানে যে কোনো সময় যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এরই মধ্যে আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, সীমান্তে পাকিস্তানের সঙ্গে তুমুল সংঘর্ষ, নিহত সতেরো। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের উত্তরে ওয়াজিরিস্তান জেলার আফগান সীমান্তে পাক সেনাবাহিনীর সঙ্গে তুমুল সংঘর্ষে সতেরো জন সন্ত্রাসী নিহত হয়েছে। আজ আঠাশে এপ্রিল পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এই তথ্য জানিয়েছে। এ সন্ত্রাসীগুলো ভারতের পাঠানো সন্ত্রাসী, তারা পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে হামলা চালাতে চেয়েছিল, তবে পাকিস্তান সেনাবাহিনী তাদেরকে প্রতিহত করেছে। এরপর জানাবো, পাকিস্তানের সঙ্গে উত্তেজনা, এবার ফ্রান্স থেকে ছাব্বিশটি রাফায়েল যুদ্ধবিমান কিনছে ভারত। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ফ্রান্স থেকে তেষট্টি কোটি রুপি ব্যয়ে ছাব্বিশটি রাফায়েল যুদ্ধবিমান কেনার অর্ডার করেছে ভারত। এ নিয়ে দুই দেশের চুক্তি স্বাক্ষরিত হয়েছে, খবর এনডিটিভির। ছাব্বিশটি বিমানের মধ্যে এক সিটের বাইশটি এবং দুই সিটের চারটি বিমান রয়েছে। বিমানগুলো দু হাজার একত্রিশ সালের মধ্যে ডেলিভারি দেওয়া হবে। এদিকে সংঘাতময় পরিস্থিতিতে যুদ্ধ কি সমাধান নাকি দীর্ঘমেয়াদী সংকটের অশুভ যাত্রা? মানব সভ্যতার ইতিহাসে যুদ্ধ লেগেই আছে। গাজা ইসরায়েল যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পাকিস্তান ভারতের মধ্যে মাঝে মধ্যেই যুদ্ধের সংঘাতময় পরিস্থিতি লেগেই আছে। এরই মধ্যে যুদ্ধ কি আসলে সমাধান নাকি আবারও অশুভ কোনো সংকেত? ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যেতে পারে এমন এক প্রতিবেদন প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ইউক্রেনে বাহাত্তর ঘন্টা যুদ্ধবিরতি ঘোষণা রাশিয়ার। ইউক্রেনে এককভাবে বাহাত্তর ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করেছে রাশিয়া। এ সময়ের মধ্যে কিয়েভকেও হামলাবন্ধের আহ্বান জানানো হয়েছে, খবর আল জাজিরার। আজ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রুশ বাহিনী আগামী আটই মে মধ্যরাত থেকে দশই মে মধ্যরাত পর্যন্ত ইউক্রেনে হামলা বন্ধ রাখবে। এবং সর্বশেষ জানাবো, সাবেক আইনমন্ত্রীকে চড়থাপ্পড় মারলেন আইনজীবীরা। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মাদ্রাসা ছাত্র হাফেজ সোলাইমান হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। আজ বিকেলে তাকে আদালতে আনা হলে আইনজীবীরা রাগ হয়ে তাকে চড়থাপ্পড় মারতে থাকে। অবস্থায় তাকে কঠোর নিরাপত্তায় আদালত থেকে নিয়ে গেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
সীমান্তে পাকিস্তানের সঙ্গে তুমুল সংঘর্ষ, নিহত সতেরো। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তরে ওয়াজিরিস্তান জেলার আফগান সীমান্তে পাক সেনাবাহিনীর সঙ্গে তুমুল সংঘর্ষে সতেরো জন সন্ত্রাসী নিহত হয়েছে। সোমবার আটাশে এপ্রিল পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এসব তথ্য জানিয়েছে। খবর ডনের। গতকাল এই অঞ্চলে সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে আরও চুয়ান্ন জন সন্ত্রাসী নিহত হয়েছিল। আইএসপিআর জানায়, একদিনের অভিযানে এটাই সর্বোচ্চ সংখ্যক সন্ত্রাসী নিহতের ঘটনা। বিবৃতিতে আইএসপিআর আরও জানিয়েছে, উত্তর ওয়াজিরিস্তান জেলার হাসানখেল এলাকায় আফগান সীমান্তে সেনাবাহিনী এটি স্যানিটাইজেশন অপারেশন পরিচালনা করে। অভিযান পরিচালনার সময় ভারতের হয়ে কাজ করা সতেরো জন সন্ত্রাসীকে হত্যা করা হয়েছে। এছাড়া ওই এলাকা থেকে অস্ত্র, গোলাবারুদ, বিস্ফোরক দ্রব্য ইত্যাদি উদ্ধার করা হয়েছে। গত তিন দিন ধরে ওই এলাকায় সেনা অভিযানে এ পর্যন্ত একাত্তর জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে আইএসপিআর। বিবৃতিতে বলা হয়েছে, সেনাবাহিনী সীমান্তে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে বদ্ধপরিকর, এজন্য সন্ত্রাসী নিষ্ক্রিয় করতে অভিযান চালাচ্ছে তারা। দু হাজার বাইশ সালে পাকিস্তানের সরকারের সঙ্গে দেশটির তেহরিকি তালেবান গোষ্ঠীর যুদ্ধবিরতি চুক্তি অনুষ্ঠিত হওয়ার পর গত বছর থেকে বিশেষ করে খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে তাদের আবারও সন্ত্রাসী কার্যক্রম বেড়েছে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের উত্তেজনার মধ্যে ফ্রান্স থেকে ছাব্বিশটি রাফেল যুদ্ধবিমান কিনছে ভারত। পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে এবার তেষট্টি কোটি টাকা ব্যয় করে ছাব্বিশটি রাফায়েল যুদ্ধবিমান কিনছে ভারত। এ নিয়ে দুই দেশের চুক্তি স্বাক্ষরিত হয়েছে। খবর এনডিটিভির। ছাব্বিশটি বিমানের মধ্যে এক সিটের বাইশটি, দুই সিটের চারটি যুদ্ধবিমান। এসব যুদ্ধবিমান দু হাজার একত্রিশ সালের মধ্যে ডেলিভারি দেওয়া হবে বলে প্রত্যাশা করা হচ্ছে। চুক্তি অনুযায়ী এসব যুদ্ধবিমান পরিচালনা রক্ষণাবেক্ষণের জন্য যাবতীয় যাবতীয় সহায়তা প্রদান করা হবে। গত মাসে ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটিতে ফ্রান্সের কাছ থেকে রাফায়েল যুদ্ধবিমান ক্রয় সংক্রান্ত একটি প্রস্তাবনা পেশ করার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে অনুমোদন দিয়েছেন। মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটির মোট সদস্য সংখ্যা সাত। এর আগে অবশ্য রাফায়েল কিনেছে ভারত। ভারতীয় বিমান বাহিনীর কাছে বর্তমানে ছত্রিশটি রাফায়েল যুদ্ধবিমান রয়েছে। নতুন এই রাফায়েলগুলো নৌবাহিনীর জন্য কেনা হচ্ছে বলে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। বর্তমানে ভারতীয় নৌবাহিনীর যুদ্ধবিরতি বলতে কেবল মিগ টোয়েন্টি নাইন জেট যুদ্ধবিমান রয়েছে। ফ্রান্সের তৈরি রাফায়েল বর্তমানে বিশ্বের সবথেকে অত্যাধুনিক ও শক্তিশালী যুদ্ধবিমানগুলোর মধ্যে একটি। পঞ্চম প্রজন্মের এই যুদ্ধবিমানের সর্বোচ্চ গতি ঘন্টায় তিন হাজার সাতশো কিলোমিটার এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার ফুট উপরে উঠতে সক্ষম। এই যুদ্ধবিমান একই সঙ্গে বেশ কয়েকটি বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ও একাধিক ভারী মেশিন গান সজ্জিত।
সংঘাতময় পরিস্থিতিতে যুদ্ধ কি সমাধান নাকি দীর্ঘস্থায়ী সংকটের অশুভ যাত্রা? মানব সভ্যতার ইতিহাসে যুদ্ধ অনেক পুরনো এক রক্তাক্ত সঙ্গী। অস্থিরতা বা বৈরিতার নির্মূলে অনেকেই যুদ্ধকে চূড়ান্ত সমাধান বলে মনে করে থাকেন, কিন্তু যুদ্ধকে আদতে কোনো সমস্যার স্থায়ী সমাধান নাকি এটি কেবল ঘৃণ, সহিংসতা এবং বিভাজনকে নতুনভাবে সামনে আনে? ভারত পাকিস্তানের সম্পর্ককে চলমান অস্থিরতা, ইউক্রেন রক্তক্ষয়ী সংঘর্ষ এবং গাজায় বিভীষিকা এই প্রশ্নগুলোকে নতুন করে সামনে এনেছে। কাদের কাছে যুদ্ধ সমাধান বলে মনে হয় তাদেরকে চেনার আগে আমরা ধরে নিতে পারি যে সাধারণ মানুষ মূলত শান্তির পক্ষে এবং যে কোনো ধরনের সামরিক আগ্রাসনের বিপক্ষে। কিন্তু ফ্যাসিস্ট শাসক গোষ্ঠী, উগ্র জাতীয়তাবাদী শক্তি, ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী এবং অস্ত্র বাণিজ্য সঙ্গে যুদ্ধ যুক্ত মহল যুদ্ধকে সমাধান হিসেবে জনগণের সামনে প্রকাশ করে থাকে। তবে কখনোই যুদ্ধ কোনো সমাধান হতে পারে না। বিশিষ্ট দার্শনিক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক নম চমস্কি বলেছেন, যুদ্ধ হল মূলত শাসক ও ক্ষমতাধর সিদ্ধান্তের ফল, এটি সাধারণ মানুষের আকাঙ্ক্ষা নয়। যুদ্ধ কি বৈরিতা বন্ধে স্থায়ী সমাধান হতে পারে এমন প্রশ্নের জবাবে ইতিহাস স্পষ্টভাবে বলে না। প্রথম বিশ্বযুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠিত হয়নি, বরং রক্তাক্ত ধারাবাহিকতায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্ম নেয়। দুই বিশ্বযুদ্ধে বিশ্বের প্রায় দশ কোটি মানুষ প্রাণ হারায়। ইউরোপ সহ বিশ্বের অনেক দেশে পুরুষের সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে গিয়েছিল। যথাযথভাবে মৃতদেহ সমাধিস্থ করা যায়নি। বিপর্যস্ত হয়ে পড়ে অনেক দেশের অর্থনীতি, চিকিৎসা ব্যবস্থা, সেই সঙ্গে ক্ষুধা, দারিদ্রতা এবং মহামারী মানবজাতি প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। আফগানিস্তান, ইরাক কিংবা সিরিয়াতেও যুদ্ধ শান্তির পরিবর্তে সৃষ্টি করেছে আরও দীর্ঘ এক অস্থিরতা। সুতরাং যুদ্ধ কোনো সমাধান নাই, যুদ্ধ হচ্ছে আরও বিপর্যয়কর পরিস্থিতি বয়ে আনা। সাবেক আইনমন্ত্রীকে চড় থাপ্পড় মারলেন আইনজীবীরা। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে মাদ্রাসা ছাত্র হাফেজ সুলাইমান হত্যা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার আটাশে এপ্রিল বিকেলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মঈনুদ্দিন কাদির আদালতে তাকে হাজির করে সাত দিনের রিমান্ড আবেদন করে তদন্তকারী সংস্থা সিআইডি। শুনানি শেষে আদালত আনিসুল হককে জিজ্ঞাসাবাদের জন্য চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এর আগে সকালে তাকে কঠোর নিরাপত্তার মাধ্যমে কারাগারে নিয়ে আসা হয়। পুলিশ জানায়, বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালে তার নির্দেশেই সিদ্ধিরগঞ্জের শিমরাইল এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গুলিবিদ্ধ হন উনিশ বছর বয়সী হাফেজ সুলাইমান। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। এই ঘটনায় বাইশে অগস্ট সিদ্ধিরগঞ্জ থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি করে মামলায় দায়ের করা হয়েছে। নিহত সোলাইমানের ভগ্নিপতি শামীম কবির। সেই মামলায় আওয়ামী লীগের মন্ত্রী ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, দীপুমণি, আনিসুল হক, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক এমপি শামীম ওসমান সহ একান্ন জনকে আসামি করা হয়। আদালতে আনা হলে আইনজীবীর উপরে প্রথম চড়াও হন আনিসুল হক। এরপর আইনজীবীরা বলেছেন, বিগত পনেরো বছর তোরা আমাদের উপর অত্যাচার করেছিস, এখন আবার আদালতে এসেও আমাদেরকে গালমন্দ করিস, এত বড় সাহস তুই পাস কোথায়? এই কথা বলেই বিএনপিপন্থী আইনজীবীরা আনিসুল হককে চড় থাপ্পড় মারতে থাকে। এক পর্যায়ে আনিসুল হক অবস্থা বেগতিক দেখে কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। সেখানে তাকে পুলিশের মাধ্যমে কঠোর নিরাপত্তার মাধ্যমে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে।